Good morning friends, Radhe Radhe and welcome back to our channel.
গরমের মধ্যে আমি আর মৃদুল যাচ্ছি। বাবা, এ তো পুরো আমার মামার বাড়ি গো, সেই দামোদর নদী একদম।
আমাদের আমরা তো সব জানাশোনা।
কাশ্মীর গেছিল দুদিন আগে, ওরা ফিরেছে। আজকের এই পাবদা মাছ নিয়ে এসেছিল আমাদের।
দুজনে রাতে একটা
Good morning friends, Radhe Radhe and welcome back to our channel. আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার থেকে যারা বয়সে বড় তাদের জন্য রইল আমার প্রণাম, আর যারা আমার থেকে বয়সে ছোট তাদের জন্য রইল আমার অনেক ভালোবাসা। তো আমি আজকের একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর ভিডিওটা শুরু করার আগে না আমার কিছু কথা বলার আছে আপনাদেরকে, তো সেটা বলার জন্যই মানে সামনে এলাম। তো কথাটা হলো, বেশ কিছুদিন ধরে আমার না ফোনে একটা প্রবলেম করছিল, তার জন্য মানে আমি আর কি রেগুলার ভিডিও দিতে পারছিলাম না, রেগুলার ভিডিও আপলোড করতে পারছিলাম না। তার কারণ হলো হঠাৎ করে দেখছি ফোনের মানে যত সমস্ত ভিডিও ছিল সব না পুরো ব্ল্যাক হয়ে গেছে, মানে কিছুই নেই। তো তখন দোকানে ফোনটা নিয়ে গেলাম, নিয়ে যেতে ওনারা আর কি দেখলেন সিমটা প্রবলেম করছিল, সিমের জন্য এরকম হচ্ছিল। আবার ঠিকঠাক করে দিতে দেখলাম ভিডিওগুলো এক এক করে ফেরত আসছে। তো সেই সমস্ত কিছু পুরানো ভিডিও, আমার জীবনের কিছু মানে ঘটে যাওয়া ঘটনা আর কি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই, সেইগুলোই এখন আমি পরপর আপলোড করতে থাকবো। মানে যখন আর কি যে ভিডিওটা ঠিক মনে করব আপলোড করতে থাকবো, আপনারা কিন্তু দেখতে থাকবেন। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি, আপনারা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে আপনাদের। আজকে ব্রেকফাস্টে হয়েছে রুটি, ছোলার ডাল আর মিষ্টি। ওদের সবার তো ব্রেকফাস্ট হয়ে গেছে, শুধু বাকি আছে আমি। তো আমি এখন রান্নাঘরে যাচ্ছি, হুটপাট করে রান্না করব, তার মাঝেই এসে ব্রেকফাস্টটা করে নিতে হবে। আজকের হুটপাটের কারণ হচ্ছে আজকে যাব একটা নেমন্তন্ন বাড়ি, তো নতুন জায়গায়। এখানে হচ্ছে ঝিঙে, কাঁচা কলা, পেঁপে, ডাঁটা দিয়ে মাছের পাতলা ঝোল আর পটল ভাজা, সাথে দই আছে। আর এখানে সসপ্যানে করে ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু ওম সোনা আর ঠাম্মি খাবে দুজনও, ওই জন্য সসপ্যানে বসিয়েছি, বেশি বড় জায়গা নোংরা করব না। তো এখন রান্না করেই রেডি হয়ে নেব। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
গরমের মধ্যে আমি আর মৃদুল যাচ্ছি, পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি ঘর থেকে একটু বেরিয়ে। এখান থেকে গিয়ে অটোয় করে যাব, কোনো দিন যাইনি ওদের বাড়িতে, সেই হিসেবে রাস্তাও আমাদের ঠিক চেনা নেই। মৃদুল একটা গাড়ি ঠিক করছিল, কিন্তু দুজনকে জানালো যাওয়ার জন্য, দুজনেরই পেট খারাপ, শরীর খারাপ ড্রাইভারদের আর কি, সেই জন্য এমনি আর কি রুটের গাড়ি করে যাব আমরা। তো চলুন আপনারাও আমাদের সাথে। কি গো, গরম লাগছে?
না না, আমি ছাতা ধরে আছি, আমার গরম লাগবে কেন?
যে ছাতা ধরে আছে, যে ব্যাগ নিয়েছে তার গরম লাগবে না।
তো ফ্রেন্ডস, আমরা এরকম একটা অটো পেয়ে গেছি, গিয়ে অটোটাকে রিজার্ভ করে নিয়েছি। দাদা নিয়ে যাবেন, আবার ফেরত নিয়ে আসবেন। এখানে আমার দিদি জামাইবাবু উঠেছে, আর সামনে যে দাদা বসেছেন উনি হচ্ছেন দিদির বাড়ির ভাড়াটিয়া। উনি হচ্ছেন আমরা যে রাস্তায় যাচ্ছি ওখানেই ওনার কলেজটা পড়বে। উনি হচ্ছেন একজন আর কি কলেজের প্রফেসর। তো দাদা উঠেছেন, উনি মাঝ রাস্তায় নেমে যাবেন। তো আমরা এখন কোথায় যাচ্ছি সেটা তো আপনাদেরকে বলা হয়নি। আমরা যাচ্ছি আমার বোনের বাড়ি, মানে শিল্পার বাড়ি। শিল্পার বিয়ের ভিডিও তো আপনাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। ও শ্বশুর বাড়ি যাচ্ছি, কারণ ও দিদি শাশুড়ি আর কি মারা গিয়েছেন, ওনার আজকের নিয়মভঙ্গ। আর এখন আমরা দেখুন ওর বাড়ি যেতে যেতে এরকম একটা চওড়া খাল পড়েছে, পুরো মনে হচ্ছে দামোদর নদী। আমার মামার বাড়ি যেতে না এরকম দামোদর নদী পড়ে, যেহেতু সরু হয়ে গেছে দামোদর নদীটা, সেই জন্য আর কি এখন মনে হচ্ছে যেন পুরো মামার বাড়ি যাচ্ছি। খুব ভালো লাগছে, নতুন জায়গায় না ভীষণ ভালো লাগে যেতে। আর এখানে আমার বোনের হাজব্যান্ড মানে অয়ন আমাদের এগিয়ে আনতে এসেছে। তো আমরা অটো থেকে নেমে ও দাঁড়িয়েছিল, ওর সঙ্গে দেখা হয়ে গেল, কারণ এই পথঘাটটা তো আমাদের কাছে নতুন। ওর বিয়ের রিসেপশানটা হয়েছিল কাছেই একটা হল ভাড়া করে, আর সেই জন্য ওর বাড়ির রাস্তাটা আমরা চিনি না। এই যে শিল্পার বাড়ির পেছনের পোর্শনটা দেখা যাচ্ছে, আমরা এখন যাচ্ছি, অয়ন আমাদের এগিয়ে নিয়ে যেতে এসেছে, খুব ভালো লাগছে কিন্তু। এই যে দেখুন, আমরা আসার আগে আমার বাপের বাড়ির সব মানুষজন সবাই এসে গেছে, পেছনে শিল্পা আমার মা, আর এই হচ্ছে শিল্পার শাশুড়ি মা, আর ইনি হচ্ছেন ওনার দিদি শাশুড়ি। অনেক বয়স হয়েছিল, অনেক দিন ধরেই উনি ভুগছিলেন, তো উনি গত হয়েছেন। আর এটা হচ্ছে শিল্পার মানে দোতলা, ওর শাশুড়ির আর কি ঠাকুর ঘর, এখানে ঠাকুরের সিংহাসন থাকে, ঠাকুর ঘর কাম এটা আর কি ঘর বলা যেতে পারে। তো এখানে দেখুন কাকিমারা দিদিরা সবাই বসে আছে, আর আমার মা বলছে একটু ঘুগনি খেয়ে নে, ঘুগনি খেয়ে নে। আমি বলছি না মা, আমি টিফিন করে এসেছি। আর এখানে কে কি গিফট এনেছে সেটা আমার দিদি আর কাকিমা শিল্পাকে আর কি দেখিয়ে দিচ্ছে। তো ফ্রেন্ডস, আমরাও সামান্য কিছু জামা কাপড় ওদের জন্য নিয়ে এসেছি, তো সেটাও শাশুড়ি মাকে দিচ্ছিলাম, উনি বললেন না না তুমি শিল্পার হাতেই দাও, তো আমি শিল্পার হাতেই দিলাম সেগুলো। শিল্পাদের বাড়িটা ও নিচে ওপরে করে তিন কামরা ঘর রয়েছে, খোলামেলা নিরিবিলি বেশ সুন্দর জায়গাটা। শিল্পা শাশুড়িকে তো দেখেছেন, ও শাশুড়ি খুব ভালো মনের মানুষ আর খুব মিশুকে আর কি। আর ও শ্বশুর মশাইয়ের সঙ্গে আপনাদের আলাপ করাতে পারলাম না, কারণ উনি আজকের ভীষণ ব্যস্ত, বাড়িতে প্রচুর মানুষজন আত্মীয় স্বজন এসেছে, ভীষণ ব্যস্ত। আর এখানে না সব বাপের বাড়ির মানুষজনকে দেখে আমারও ভীষণ ভালো লাগছে, যদিও এটা দুঃখের অনুষ্ঠান।
এটা কার?
এটা মেজো কাকার।
এটা মেজো কাকা দিয়েছে, দেখ মেজো কাকা দিয়েছে তোর শাশুড়ির শাড়ি। কই এই দেখ তোর কুর্তি দেখেছিস?
ভালো করেছে ভিডিও।
কি ভিডিও করছিস?
ভিডিও।
এটা টি শার্ট, দুটো টি শার্ট দিয়েছে, একটা শ্বশুরের সাদা, যে পরবে যার গায়ে যেটা হবে।
হুম। যে যেটা পরবে। যেটা হবে হবে।
দেখি
আর এখানে দেখুন আমার বাবা বসে রয়েছে সোফার মধ্যে। এটা হলো শিল্পার ঘরের সামনের বারান্দা কাম ড্রয়িং রুমও বলতে পারেন, বেশ অনেকটাই বড়, হাওয়া বাতাস খেলছে এখানে। আর উল্টো দিকে বসে রয়েছে আমার জামাইবাবু। এটা হলো শিল্পার বেডরুম। আরে বাবা, এখানে ভিড় দেখুন, যেহেতু এসি চলছে তো এসি ঘরেই সবার ভিড়, কতজন দেখুন বাবা, সবাইকে একসঙ্গে তো দেখে আনন্দের সীমা নাই। ওই যে প্রিয়াঙ্কা আমার কাকার মেয়ে, সামনে মেজদি, এটা পূজা। আর দিদি এখানে দেখুন পিঠার জন্যে সালোয়ার বানিয়েছে, সেটা দেখাচ্ছে, সেটা নিয়েই এখানে জোরদার হাসাহাসি হচ্ছে যে তুই কি এখানে ড্রেসের বিজ্ঞাপন দিচ্ছিস নাইটির বদলে। ও বাবা, এই তো আমার পিসি এসছে। ও পিসি, আমার নায়িকা পিসি।
আমরা
পিঠা এই আলমারিটা দিয়েছে ওকে, ভালো দেখতে। এগুলো সব শিল্পার বিয়েতে দেওয়া হয়েছিল।
খালি ভিডিও কর, ভিডিও কর।
আমার সব কাকিমারা, পিসিরা, বোনেরা। হচ্ছে পূজা কাশ্মীর গেছিল, দুদিন আগে ওরা ফিরেছে,
না
বেঁচে গেছো। এই কাশ্মীরে গিয়ে কেমন লেগেছে?
খুবই বাজে,
খুব বাজে জায়গা, তাই নোংরা।
খুব নোংরা, একটা ভীষণ নোংরা।
ওরা খুব লাকিলি ফিরে এসেছে। যেদিন ঘটনাটা ঘটেছে সেদিন সকালেই ওরা ওখান থেকে বেরিয়ে এসেছে। কি গো,
কি এটা?
মাঝখান থেকে ভিডিওর মাঝখানে ঘুগনি চলে এসেছে।
আমার দিদি ঘুগনি এনেছে আবার।
ঘুগনি খেয়ে হাত ধুবি কোনে? এনে
তা ঘুগনি কি হাত দিয়ে খাবে?
চামচ আনতে গেছে কাকিমা, নিচে গেছে। গেঞ্জি তো
সব হয়ে যাবে, গায়ে ঢুকে দিবি দেবে। বড় হলেও পড়বে, ছোট হলেও পড়বে।
এটা কে দিয়েছে?
এটা ইয়ে এক্স এটা শ্বশুরের।
তো নীল পাড় আর
এ আমার আছে লাল হলুদ, আমার হলুদ আর লাল পাড়। এই হলো শিল্পা, আর পাশে রয়েছে আমার দিদি, আর নিচে মার কাকিমা বসে রয়েছে। তো শিল্পা তো এখানে থাকে না, ও থাকে ভুবনেশ্বরে, সেই জন্য সবাই একটু ওকে গোছগাছ করে দেওয়ার চেষ্টা করছে। এই অনেকদিন পরে সবাই মিলে একসাথে আজকে খুব ভাল লাগছে। বাড়িতে সারাদিন মন খারাপ করে বসে থাকি একা একা। আজকের এই যে আমার কাকা কাকিমা, কাকার মেয়েরা, ভাইয়ের বউ, এখানে পিসি, আর নিচে এই যে আমার মা কাকিমা সবাই বসে আছে, খুব ভাল লাগছে।
বলি দিদিমা থাকলে কাকিদের কি জ্বালা হতো।
আর আজকের আজকের আমরা দেখুন সবাই একই রকমের শাড়ি, সবাই নীল নীল।
আমি ব্যতিক্রম, আমি ব্যতিক্রম। এই আমি আর তুই আছিস। হ্যাঁ, আমি আর বড় আমি আমি আর বড় ভাই একই আছি। হ্যাঁ,
এইখানে সবাই এখানে ওম সোনা আর আমার দিদির ছেলে শিবমের কথা বলছে, খুব মিস করছে। তো আজকের ওমকে মানে পাঠাতেই হতো বাধ্যতামূলক, কারণ ওর আজকের কম্পিউটারের প্র্যাকটিক্যাল আর কি এক্সাম, সেই জন্য স্কুলে আর কি কম্পালসারি যেতেই হতো, সে ওই কারণে ওকে স্কুলে পাঠিয়েছি। ওকে রেখ মানে স্কুলে পাঠিয়ে আমারও কোনো জায়গায় না যেতে মন চায় না, কিন্তু যেহেতু শিল্পা শ্বশুর শাশুড়ি মা অনেক করে বলেছেন তো তাই আর কি এলাম। আর এই যে দেখুন আমার পিসির ছেলে হিরোর এন্ট্রি কিভাবে এসছে দেখুন, সানগ্লাস ক্লাস পরে। আর কি অবস্থা দেখুন, তার প্যাকেটটা তার হাত থেকে নিয়ে এখানে যত লেডি ডাকাতরা ছিল সবাই কালেক্ট করে নিয়েছে, নিয়ে তাকে ঘর থেকে বাইরে।
আমি দিয়ে দিল, সেটাই ভিডিও করে।
এতগুলো মেয়ে দেখে শেষকালে ভিডিও
এটা শাশুড়ির, এই তো
এটা শাশুড়ি মা, আর এটা জামা প্যান্টের পিস। বাবা, এটা তো জানিয়ে শ্বশুর নাকি? ছবিটা দেখ।
আমরা খেতে বসে পড়েছি, সামনে বসেছে বাবা দিদি, তার উল্টো দিকে আমি মৃদুল, আর এদিকে বসেছে আমার কাকা জামাইবাবু, আর পেছনে বসেছে পিসি পিসে মশাই। তো শিল্পাদের না উঠানটা অনেকটাই বেশ বড়, তো এখানেই আর কি টেবিল টেবিল পেতে দিয়েছে। আর সামনেই একটা বড় পুকুর রয়েছে, পুকুর থেকে ফুরফুর করে বাতাস আসছে, বেশ ব্যাপারটা ভালো লাগছে। আর আজকে রান্না হয়েছে, প্রথমেই পাতে পড়েছে শুক্তো, তারপর ডাল, আলু ভাজা, পটল চিংড়ি, তারপরে ছিল মাছ, তারপরে চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, যা হচ্ছে শ্রাদ্ধ বাড়ির আর কি মেন খাওয়া দাওয়া সব কিছুই হয়েছে। রান্নাবান্নাও খুব সুন্দর হয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ির সবার সঙ্গে দেখা করলাম। আর এটা হচ্ছে শিল্পাদের বাড়ির আর কি নিচের ডাইনিং পোর্শন কাম কিচেন আর কি, আর পেছনে রয়েছে দুটো বাথরুম, নিচের পোর্শনটাও বেশ অনেকটা বড়। তো সবাইকে টাটা বাই বাই করে এবার বাড়ির দিকে রওনা দেব আমরা। আর এই যে দেখুন বাড়ির পেছনেই রয়েছে এরকম বড় একটা সিঙ্গাপুরি কলার কাঁদি, আর এই হচ্ছে শিল্পার বাড়িটা। তো বন্ধুরা চলুন আর দেরি করব না, আমাদের অটো দাদা বসে আছেন, অটোতে চেপে একদম গো টু হোম। ওম সোনা বাড়ি ফেরার আগেই ফিরতে হবে, দিদি জামাইবাবু সবাই আমরা চলে যাচ্ছি, কারণ শিবমও বাড়ি ফিরবে। Good morning my all friends. কালকের ভিডিওটা না আর কন্টিনিউ করতে পারিনি, খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম, সেই জন্য ভিডিওটা আজকেরও আর কি চলছে। তো দেখি কতক্ষণ আমি চালাতে পারি ভিডিওটা, নিয়ে যেতে পারি চালিয়ে। আজকে না সকালবেলা বাড়িতে আসছে গেস্ট, তো সেই জন্য এখানে রান্না বসে গেছে। রান্না বসে গেছে কি অলরেডি আমার কিছু রান্না ডান হয়ে গেছে। তো এখন এক এদিকে হচ্ছে ভাত আর এদিকে মাংস হবে, সেই জন্য পেঁয়াজটাকে ভাজা চলছে। এখানে আদা রসুনটাকে সুন্দর করে গ্রাইন্ডারে ঘুরিয়ে নিতে হবে, হয়ে গেছে। পটল ভাজা, আর এখানে নিচে হয়েছে শুক্তো, লাইটটা কম ওই জন্যে কালারগুলো ঠিক বোঝা যাচ্ছে না না। আর এখানে হয়েছে পাবদা ট্যাংরার ঝাল, আর সাথে হয়েছে চাটনি। দাঁড়ান চাটনিটা দেখাই। এই যে হয়েছে মাছের ডিম দিয়ে আমের চাটনি, কাম টক বলতে পারেন। আর এখনও চিকেনটা দেখুন ডাঙায় চলে যাচ্ছে, এখনও চিকেনটা কড়ার মধ্যে যায়নি। আর গেস্ট বলাও ভুল হবে, এনে এরা হচ্ছেন বাড়িরই মেয়ে, আমার দুই ননদ আসছেন আর কি শাশুড়ি মাকে দেখতে, সেই জন্য আজকের এই সমস্ত কিছু রান্না। তো ভাতটা আমার হয়ে এসছে, মনে হচ্ছে এবার ফ্যানটা গড়াতে হবে। আর ওদিকে চিকেন কষা চলছে। টেবিলটার কি অবস্থা হয়ে আছে দেখুন, টেবিলটা না রান্নাঘরে দিয়ে আমার একটু ভালোই হয়েছে। আর এখানে ওম সোনা অঙ্ক করছিল, অঙ্ক করতে করতে কোথায় খেলতে চলে গেছে আবার। আর ওর বাপি এখানে একা বসে বসে দেখুন। ও বাবা তুমি কোথায় ছিলে সোনা বাবা, কোথা থেকে ঘুরে ঘুরে এলো। আর ওর বাপি এখানে বসে বসে একটু মোবাইল দেখছে। আজকে সকালে টিফিনে বানিয়েছিলাম ঘুগনি, তো লুচি করবো বলেছিলাম, দিদিরা মুড়ি দিয়েই ঘুগনি খেয়েছে, বললো লুচি আর তুমি করো না।
কষানো হয়ে গেছে, এবারে ভাজা আলু। আর এই যে দেখুন এইরকম বড় বড় সাইজের পেঁপে দেওয়া হয় আমাদের বাড়িতে, চিকেন মাটন যাই হয় এরকম পেঁপে দিয়ে, কারণ আমার হাজব্যান্ড খেতে খুব পছন্দ করে, ও আলুর থেকে পেঁপে খেতে বেশি ভালোবাসে, তো ওই জন্য আমরা পেঁপে দিই তরকারির মধ্যে। সব রান্না আজকে আমার হয়ে গেছে।
হাজবেন্ডের নাম কি?
হাজব্যান্ডের নাম এমনি বলে ফেলি, তবে মুখে ধরতে নেই হাজব্যান্ডের নাম। আমার বুবলু সোনা আজকে স্কুলটা ছুটি আছে বলে এসে আমার কাছে ঘুরঘুর করছে, নাহলে থাকে না।
আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু আমার দুই ননদ এখন গেছে বড় যা মেজো জায়ের বাড়িতে দেখা করতে, সেই জন্য আমি ভাবলাম যে এই ফাঁকে কিছুটা বাসন মেজে কমিয়ে রাখি, কারণ খাওয়া দাওয়ার পর বাসন তো আরও বেড়ে যাবে, তখন একসাথে পেরে উঠবো না, তাই অল্প কিছু মেজে নিচ্ছি। আর আমার যিনি হেল্পিং হ্যান্ড ছিলেন না, উনি অসুস্থ হয়ে পড়েছেন, সেই জন্য বেশ কিছুদিন কাজ বন্ধ রেখেছেন, তো আমাকেই করে নিতে হচ্ছে। যদিও আমি একা করছি না, ওমের বাপিও আমাকে যতটা পারছে আমাকে হেল্প করছে। তো বাসনটা মেজে রেখে মাকে যাব ভাত দিতে। আর মাকে আজকে ভাতটা না খাইয়ে দিয়ে আসতে হবে। মাকে যিনি দেখেন শিখাদি, ও আজকের একটা কাজে গেছে, ওই জন্য এই যে মায়ের ভাত বেড়ে নিচ্ছি। মা ভাতটা পরিমাণে অল্পই খায়, তো অল্প করে ভাত নিয়েছি। মৃদুল বলছে না তুমি আরও কমিয়ে নাও। আর আজকের মাকে দেবো শুক্তো, কারণ দুধ দিয়ে শুক্তোটা করেছি মিষ্টি মিষ্টি করে, আর মা মিষ্টি মিষ্টি জাতীয় তরকারি খাবার মানে খেতে খুব পছন্দ করে, তো একটু শুক্তো সাথে দেবো মাছের ডিম দিয়ে যে আমের চাটনি বানিয়েছি সেটা। আর মা যেহেতু মাংস খান না, তো মায়ের জন্যে শুধুমাত্র মাছ। তো এই মাছের ঝালটাতে খুব বেশি ঝাল দিইনি, কাঁচা লঙ্কা দিয়েই করেছি, পোস্ত বাটা সর্ষে দিয়ে। তো চলুন মাকে গিয়ে একটু খাইয়ে আসি। মাকে খাওয়াতে খাওয়াতে দিদিরা এসে যাবে, তারপর ওদের ভাত বেড়ে নেব।
তো ফ্রেন্ডস, দিদিরা যেহেতু আজকের এসেছে তাই মাকে খাইয়ে দিচ্ছে। ওরা বললো আমরা খাইয়ে দিচ্ছি, তুমি ততক্ষণ গিয়ে ভাতটা রেডি করো। তো ওরা খাওয়াচ্ছে, আমি চলে এসে এখানে আমার তরকারিগুলো সব তোলা হয়ে গেছে। এখন আমি ভাতগুলো প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। আর আমার এইভাবে না খাবার সাজাতে খুব ভালো লাগে। আমার বাপের বাড়িতে যখন জামাই ষষ্ঠীর মানে অনুষ্ঠানটা হয় তো অনেকজন তো হয়, তো আমি এরকম সবার খাবারগুলো প্লেটে সুন্দর করে সাজাই। আমার দিদির মেয়েও ও আমার সঙ্গে, ও আমাকে হেল্প করে, তো আমরা সবাই মিলে এরকম করে নিই। খুব ভালো লাগে এইভাবে সাজিয়ে কাউকে খেতে দিতে। তো আজকে রান্না করেছি পটল ভাজা, শুক্তো, মাছের ঝাল, মাংস, চাটনি। এই ডাল টাল আর করিনি, দিদি বারণ করলো অত কিছু হাবিজাবি রান্না করো না। তো আমি খাবারগুলো ধরে নিয়ে আসি, আর দিদিরা ওদিক থেকে চলে এসেছে মার কাছ থেকে, মাকে খাওয়ানো হয়ে গেছে। তো সবার খাবার বেড়ে নিয়েছি, এবার একসাথে আমরা খেতে বসে পড়ব। দিদিরা সবাই খেতে এসে গেছে, আর আমারও এখানে সবাইকে খাবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। স্যালাডটাও নিয়ে চলে এসেছি। এবার আমরা সবাই মিলে একসাথে বসে খাবো। আর আমার ভিডিওটা আজকের এই পর্যন্তই। আবার পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। Bye bye.